প্যাডেলের গতিতে ৬৪ জেলা অভিযাত্রার আজকে আমার তৃতীয়তম জেলা, আর আমি আজকে আছি জামালপুরে। চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে ঘুরে দেখাবো জামালপুরের সৌন্দর্য এবং আপনাদেরকে বলবো জামালপুরের ইতিহাস।
জামালপুর ময়মনসিংহ বিভাগের একটি প্রাণবন্ত জেলা। ব্রহ্মপুত্র নদী আর চরাঞ্চলের সৌন্দর্য মিশে আছে এখানে। 1882 সালে প্রতিষ্ঠিত এই জেলা নানান ঐতিহ্যের ধারক। ধারণা করা হয় শাহ জামাল এর নাম অনুসারে এই শহরের নাম করা হয় জামালপুর।
ভিউয়ার্স, রাইট now আছি জামালপুর। এখনও শহরে ঢুকি নাই, শহর এখনও 10 কিলো দূরে। তো এখান দিয়ে এত সুন্দর একটা রাস্তা, চিন্তা করি কিছুক্ষণ দাঁড়াই। তাহলে সাইক্লিস্টদের নিয়মটাই এরকম আর কি, যে সুন্দর রাস্তা দেখলে অবশ্যই দাঁড়ানো লাগবেই। তো এই রাস্তাটা উপর দিক থেকে আরও বেশি সুন্দর, যদি ড্রোন থাকতো তাহলে দেখানো যেত। তো যেহেতু ড্রোন নাই তাই এমনিতেই দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বাতাস, তারপরে চারদিক দিয়ে গাছ, মোটামুটি ভালোই লাগতেছে।
ওকে ভিউয়ার্স, ফাইনালি হচ্ছে জামালপুর চলে আসছি। আর হচ্ছে আজকে হোটেলে উঠছি। বেসিক্যালি গতকালকে হচ্ছে তাঁবুতে ছিলাম, যার কারণে আজকে হোটেলে উঠা, ভিডিওগুলো রেডি করতে হবে আপনাদের জন্য। ফাঁকা দিইনি এখনও। এটা হচ্ছে হোটেল রুম, মোটামুটি ভালোই। এই যে এদিক মোটামুটি ভালোই আছে। ভাড়া নিয়েছে মনে হয় 300 টাকার মতো। আর হচ্ছে টাঙ্গাইলে ছিলাম, আর টাঙ্গাইলে একদিন হোটেলে থাকা হয়েছে, তো টাঙ্গাইলে ভাড়া নিয়েছে 400 টাকার মতো একদিনের জন্য। বেসিক্যালি রাত্রেবেলায় উঠছি, সন্ধ্যাবেলা, তো আবার সকালবেলা বের হয়ে গেছি। 400 টাকার মতো নিয়েছি। তারপরে রুম অতটা ভালো ছিল না, যাই হোক এটা মোটামুটি একদম পারফেক্টেড। আর টিভি টিভিও আছে, চালানো যাবে।
আঙ্কেল, এগুলো কি জামালপুরের আনারস?
না, মধুপুর।
টাঙ্গাইলের না?
মধুপুর, টাঙ্গাইল মধুপুর।
ও আচ্ছা আচ্ছা।
বাংলাদেশের মাঝখানে দাঁড়িয়ে আছে এক অনন্য জেলা জামালপুর। প্রকৃতির অপুরন্ত সৌন্দর্য আর মানুষের অকৃত্রিম হাসিতে ভরা এই জনপদ যেন মাটির গন্ধে লিখে আছে এক জীবন্ত কবিতা। মুঘল আমলের শেষের দিকে এখানে গড়ে উঠেছিল নানান বাণিজ্যিক কেন্দ্র, আর কালের স্রোতে গড়ে উঠেছিল সমৃদ্ধ সংস্কৃতি আর সাহসী জনতার ইতিহাস। প্রকৃতির দিক দিয়ে জামালপুর যেন এক স্বপ্নপুরী। ব্রহ্মপুত্রের বিশালতা, ছোট বড় খালবিল আর সবুজ চরাঞ্চল, প্রতিটি দৃশ্য মনে করিয়ে দেয় প্রকৃতি কত উদার হতে পারে। কৃষি এই জেলার প্রাণ। সোনালি ধানের মাঠ, শীতের সবজি আর মিষ্টি পানির মাছ। জামালপুরের মানুষের রক্তে মিশে আছে পরিশ্রম আর মাটির প্রেম। এখানকার মাটিতে যেন এখনও বাজে কৃষকের গুনগুন গান, এখনও ভেসে আসে বৈশাখী মেলার আনন্দধ্বনি। জামালপুর শুধু মাঠঘাটের নাম নয়, এটি একটি সাহসিকতার প্রতীক।
1971 সালে মুক্তিযুদ্ধে জামালপুরের বুকে রচিত হয়েছিল বীরত্বের ইতিহাস। জামালপুরের গেটে এখনও মাথা উঁচু করে স্মরণ করিয়ে দেয় সেই অসম সাহসের কথা।
বাংলাদেশের মোটামুটি একদম উত্তর সাইডের একটা বাজার থেকে আপনাকে স্বাগতম। এটা হচ্ছে জামালপুরের ভেড়িঘাট বাজার, এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদীর পাশেই। তো চলুন আজকে আপনাদেরকে দেখাই গ্রামীণ হাট বাজারগুলো আসলে কীরকম হয়, উত্তরবঙ্গের বাজারগুলো আসলে কীরকম হয়। এখন সকাল বাজে কয়টা? এখন সকাল বাজে 8:51 বাজে। আর এখন থেকেই এত পরিমাণ মানুষ চলে আসছে বাজারে ভিড়। আর এই যে দেখুন একদম তাজা জিনিসপত্র, সবাই সবার জমিন থেকে হচ্ছে এই জিনিসপত্রগুলো নিয়ে বাজারে চলে আসছে সকাল সকাল। এই যে একদম তাজা সবজি সব আছে এখানে, তাজা শাকসবজি এগুলো সব এই সকালবেলায় উঠানো হয়েছে। আমি অনেকের সাথেই কথা বললাম, তো সবাই আসলে এখানে বাজার গোছাইতে ব্যস্ত এখনো পর্যন্ত, ওইভাবে এখনো ক্রেতারা নেই, সবাই বিক্রেতা এখানে।
আর রাইট now আছি জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলায়। অ্যান্ড এখানে একটি সুন্দর মসজিদ আছে বকশীগঞ্জে, যারা জানেন হয়তোবা দুইটা মসজিদই আছে, মডেল মসজিদ একটা আছে, উপজেলা মডেল মসজিদ, আর হচ্ছে মসজিদের নূর একটি মসজিদ আছে। রাইট now আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আর কি মসজিদের নূর।
জামালপুর জেলার দক্ষিণ পূর্ব কোণে মেঘালয়ের পাহাড়ের ছায়ায় ঘেরা এক শান্ত উপজেলা বকশীগঞ্জ। এখানেই অবস্থিত এক নান্দনিক স্থাপনা মসজিদে নূর। শান্তির প্রতীক এই মসজিদ তার অপূর্ব স্থাপত্যশৈলী আর পরিচ্ছন্ন পরিবেশ প্রতিদিন শত শত মুসল্লিকে আহ্বান করে নামাজের জন্য। মসজিদের ভিতরে প্রবেশ করলেই চোখে পড়বে ঝকঝকে মার্বেল পাথরের ফ্লোর, সুউচ্চ ছাদ আর অসাধারণ খচিত মিহরাব। প্রতিটি ইট আর পাথরের যেন সৌন্দর্য আর আধ্যাত্মিকতার স্পর্শ।
সত্যি কথা বলতে মসজিদটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। আর মসজিদ মূলত এখন বন্ধ, যার কারণে ভিতরে ঢুকতে পারবো না, তাই বাইরে থেকেই দেখতেছি আর কি। আর ফজরের সময়ও আসা হয় নাই, ওই সময় প্রচুর বৃষ্টি হয়েছে, না ফজরের সময় আসার চিন্তা ভাবনা ছিল আর কি। মসজিদের আরেকটা বিষয় যেটা ভালো লাগছে, এই পাশে যে গম্বুজটা দেখতেছেন এটা হচ্ছে অজুখানার গম্বুজ। বেসিক্যালি এটা হচ্ছে অজুখানার গম্বুজ। তো অজুখানাটাও গম্বুজ দিয়ে করা। আর হচ্ছে ওই পাশে একটা মাদ্রাসা আছে, ওই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাদ্রাসায়ে নূর। তো এখন মসজিদের নামের সাথে হয়তো বা মিল করে রাখা হয়েছে আর কি মাদ্রাসাটার নাম। সো ভিউয়ার্স, জামালপুর নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, জামালপুরের সব কথাবার্তাই তুলে ধরার চেষ্টা করছি। আশা করি ভিডিও আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি আমাকে সাপোর্ট করতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন, আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।